প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। খতিয়ান সংক্রান্ত উচ্চ আদালত বাংলাদেশ হাইকোর্টের কিছু সিদ্ধান্ত আছে যেগুলো আপনারা জানেন না। এগুলো জানেন না জন্য যারা জমিতে দখল করে আছে, যারা ভুল খতিয়ানের মালিক বা আপনি আসলে সঠিক কিনা, এগুলো নিয়ে আপনাদের মধ্যে ঝামেলা লেগে যায়, মারামারি কাটাকাটি লেগে যায়। কি আপনি এগুলোও ভাঙতে পারবেন। যেসব সিদ্ধান্ত উচ্চ আদালত দিয়েছে সেগুলো যদি আপনার পক্ষে গিয়ে থাকে ভালো, আর যদি বিপক্ষে গিয়ে থাকে সেগুলো আইনিভাবে মোকাবেলা করার উপায় আছে। কিন্তু আমরা চাচ্ছি আপনার কমন সেন্সটা ডেভেলপ হোক, প্রাথমিক জিনিসটা আপনি জানেন, যাতে করে আপনি এই বর্তমানে ঝামেলাগুলোতে না জড়ান। এবং এই বিষয়গুলো কিন্তু আসলেই চমকপ্রদ, মানে আপনার আসলে মনে হবে যে এটা কি সঠিক, এটা কিভাবে দিল। তো এজন্য আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে এই উচ্চ আদালতের সিদ্ধান্তটার একটা ছবি পোস্ট করে দেব। আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে অনেকেই পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, প্রত্যেককে আমার দেওয়া সম্ভব হয় না, আপনার ওখান থেকে কালেক্ট করে নেবেন। তো প্রথম পয়েন্টটা সবচেয়ে বেশি চমকপ্রদ, সেটা হচ্ছে অনুমান করে যদি দখলের ভিত্তিতে খতিয়ান প্রস্তুত হয় তাহলে সঠিক হিসেবে গণ্য হবে। এর মানে কি? এর মানে হচ্ছে যিনি জমিটার আসল মালিক তিনি যদি সঠিক কাগজপত্র দেখাতে পারেন না, বা যখন জরিপের লোকজন ওই জমিটাতে গেছে তখন কেউ সঠিক কাগজপত্র দেখাতে পারে নাই, বা আসল মালিক মিসিং, কোনো কারণে তার কাগজপত্র নাই বা ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো যখন ওই সময়ে যিনি দখলে ছিলেন তার নামে খতিয়ানটা হবে। দখলের ভিত্তিতেই খতিয়ানটা হয় নর্মালি। যখন কাগজপত্র দেখাতে পারে তখন তো একদম 100% হয়ে গেল। যদি কাগজপত্র কেউ না দেখাতে পারে, আসল মালিক নাই, তখন যিনি দখলে আছেন তার নামে খতিয়ানটা প্রস্তুত হবে। এটাই হচ্ছে সবচেয়ে চমকপ্রদ কথা। তবে এটা মনে করার কোনো কারণ নাই, এটাই শাশ্বত বা এটাই একদম 100%, এটাও আপনি কাটতে পারবেন। আপনি সঠিক কাগজপত্র নিয়ে এই খতিয়ান সংশোধনের মামলা করলে আপনি এই জমিটা ফেরত পাবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারেন, যদি দেখা যায় পার হয়ে গেছে সময়, সেক্ষেত্রে আপনাকে রেকর্ড সংশোধনী মামলা করে আপনাকে এই খতিয়ানটা আসল মালিকের নামে নিতে হবে। সবগুলো পয়েন্টেরই ক্রস করার সুযোগ আছে। তারপর সত্যলিপিতে কোনো নাম অত্যন্ত অন্তর্ভুক্ত হলেই অধিকার সৃষ্টি করে না বা অধিকার বিলুপ্ত হয় না। সত্যলিপি বলতে এখানে খতিয়ান বোঝানো হয়েছে। খতিয়ান একটা ফার্সি শব্দ, সত্যলিপি হচ্ছে বাংলা শব্দ। সত্যলিপি এই মানে এই খতিয়ানে যদি কোনো নাম ঢোকে তার মানে এটা হয় না যে তার অধিকার সৃষ্টি হয়েছে। আবার যদি কোনো নাম বাদ পড়ে তার মানে এটা না যে বিলুপ্ত হয়েছে, মানে তার সে অধিকার বিলুপ্ত হয়েছে, তার সে আর জমি পাবে না। বিষয়টা হচ্ছে দেখা গেল বাইরের একজনের লোকের নাম ঢুকে গেছে, ওই যে বললাম যে আসল মালিক মিসিং, তার চাকর বা তার ম্যানেজার বা আশেপাশের প্রতিবেশী কেউ তার নামে খতিয়ানটা প্রস্তুত করে নিয়েছে, অথবা যে ব্যক্তি জমি কিনেছে তার আগের মালিকের নামেই রেকর্ড হয়ে গেছে, তো কিন্তু সে তো জমি বিক্রি করে ফেলেছে, তার নামে তো সাফ কবলা দলিল আছে। তো এই জন্য আগের মালিকের নাম থাকলেই বা একজন চাকর বাকর বা ম্যানেজার বা দায়িত্বশীল ব্যক্তি বা পাড়া প্রতিবেশীর কোনো নাম উঠলেই সে ওখানে অধিকার ফিরে পায় না, কিছুই যায় আসে না, এই নামটা কাটানো যাবে রেকর্ড সংশোধন মামলা করে। এ বিষয়ে আমরাও কনসালটেশন দিয়ে থাকি, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে যে এখান থেকে বাদ পড়লে অধিকার বিলুপ্ত হয় না। যার নাম বাদ পড়ে গেছে, ধরলাম যে 5 ভাই বোন, এক বোন কানাডায় ছিল, এক ভাই ফ্রান্সে ছিল, এক ভাই সৌদি আরবে ছিল, তার নাম বাদ পড়ে গেছে। তার মানে এই না যে সে অধিকার হারায় ফেলছে, সে তার বাবার সম্পত্তিতে বা নানার সম্পত্তিতে বা দাদার সম্পত্তিতে জমি পাবে না, সেও পাবে। তাকে ওই প্রসেসটা ফলো করে আসতে হবে, রেকর্ড সংশোধন করে তাকে ওই জায়গায় খতিয়ানে ঢুকতে হবে। তারপর আসে যে খতিয়ানের দুটি সত্যলিপির মধ্যে বর্তমানে সত্যলিপি আগের খতিয়ানের চেয়ে বেশি মূল্য বহন করবে। যদি দুটি সত্যলিপি হয়ে থাকে, যেমন দেখা যায় CS record, RS record, SA record বা BRS record, এভাবে যে পর্যায়ক্রমিক রেকর্ডগুলো আছে, দুটো রেকর্ডের কথা ধরি, যদি CS আর S এর কথা ধরি, তো CS এর পর কোনটা আসলো, SA আসলো, তো যার পরেরটা আছে সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আবার দেখা গেলো এস এর থেকে RS হয়েছে, তখন কোনটা গুরুত্ব পাবে, RS গুরুত্ব পাবে, পরেরটা গুরুত্ব বেশি পাবে, এটা দেওয়া বলা হয়েছে। তারপর আবার একটা ওই একই পয়েন্ট আছে, খতিয়ানের লিপির ক্ষেত্রে দু খতিয়ানের মধ্যে সত্যলিপি সম্পর্কে কোনো রকম পার্থক্য লক্ষ্য হলে আগের খতিয়ানের চেয়ে পরের খতিয়ান বেশি গুরুত্ব পাবে। দুইটা খতিয়ানের মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে, আগের খতিয়ানের মধ্যে এক ব্যক্তির নামে জমি আছে 50%, পরের খতিয়ানের মধ্যে ওই ব্যক্তির নামে জমি এসেছে 30%, 20% নাই। সেক্ষেত্রে কোনটা হবে? সেক্ষেত্রে পরেরটা গুরুত্ব বহন করবে, মানে এই 30%। না, আপনি যদি বলেন থাকেন এটা ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনাকে মামলা করে প্রমাণিত করতে হবে যে আপনি আসলেই 50%-এর মালিক, কোনো কারণে ভুলবশত বা কোনো অন্য কোনো কারণে আইনি জটিলতায় এখানে 30% এসেছে। কিন্তু নর্মালি কাগজ যখন সাবমিট, সংশোধনের দায়িত্ব আপনার, কিন্তু নর্মালি যখন এটা সাবমিট হবে কোনো জায়গায়, তখন আগের খতিয়ানের চেয়ে পরের খতিয়ান বেশি গুরুত্ব বহন করবে। পরের খতিয়ানের জমি বেশি থাকলে আপনি বেশি জমি পাবেন, পরের খতিয়ানের জমি কম থাকলে আপনি কম জমি পাবেন। তারপর আসে RS খতিয়ান মালিকানা বা সত্ত্বের কোনো দলিল নয়, এটা খুব বেশি হলে দখলের দলিল, ভূমিসত্ত্বের কোনো দলিল নয়। RS খতিয়ান নিয়ে অনেকেরই অনেক রকম অবজেকশন আছে যে আমরা RS খতিয়ান হওয়ার সময় এলাকায় ছিলাম না, বাইরে ছিলাম, RS খতিয়ান আমার নাম উঠে নাই, বা আমার ভাই ব্রাদার তারা নিজেদের নাম উঠে নিছে, বা আমার চাচাদের নামে উঠে গেছে। তো এটা নিয়ে খুব বেশি মাথা ব্যথার কিছু নাই। RS খতিয়ানকে নাম ধরে ইন্ডিকেট করে উচ্চ আদালত এমনি একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, তার নাম উল্লেখ করে যে RS খতিয়ান ভূমি সত্ত্বের কোনো দলিল নয়, মালিকানার কোনো দলিল নয়, এটা সর্বোচ্চ দখলের, যে দখলে আছে তার নামে দেওয়া হয়েছে, বা তার সাথে সাথে যে মালিক আছে তার নামও থাকতে পারে। একেবারে সব RS খতিয়ানেই যে একদম হচ্ছে দখলদারির নামে তা না, এখানে যিনি দখলে আছেন এবং তার সাথে সাথে কাগজ হোল্ড করেন তার নামেও। আবার যদি দেখা যায় যে কাগজ হোল্ড করে তার নামে নাই, দখলকারীর নামে আছে, তো সেক্ষেত্রে যিনি কাগজ হোল্ড করেন তার এটা নিয়ে টেনশনের কিছু নাই। উচ্চ আদালত আরএস রেকর্ডের নাম ধরেই বলে দেওয়া হয়েছে যে এটা একটি দখল সত্ত্বের প্রমাণ, এটা ভূমি সত্ত্বের বা ভূমির মালিকানা সত্ত্বের কোনো প্রমাণ নয়। তারপর 1908 সালে বাটোয়ারা খতিয়ান প্রস্তুত করা হয় এবং 1915 থেকে 1918 সালে সিএস খতিয়ান প্রস্তুত করা হয়। তো গ্রহণযোগ্যতার দিক থেকে বাটোয়ারা দলিলের থেকে সিএস রেকর্ড বেশি গুরুত্ব পাবে। বাটোয়ারা দলিল অনেকের কাছে আছে, এটা নিয়ে অনেকে অবজেকশন করেন আমি কি জমি পাবো কি না, সিএস রেকর্ডের মালিকের সাথে এটা নিয়ে কনফ্লিক্ট তৈরি হয়। তো বাটোয়ারা দলিল যখনই সিএস, যেখানে সিএস হয়েছে সেখানে বাটোয়ারা দলিল বিলুপ্ত হিসেবে গণ্য হবে। বাটোয়ারা দলিল নিয়ে আপনি কোনো মামলা, মোকদ্দমা বা কোনো দাবি করতে পারবেন না, আপনাকে সিএস রেকর্ড মূলেই দাবি করতে হবে, সিএস রেকর্ড মূলে আপনাকে মামলা করতে হবে। তারপর এটি আইনে একটি উত্তম প্রতিষ্ঠিত নীতি যে একটি রেজিস্ট্রিকৃত কবলা দলিল সত্যের পক্ষে একটি প্রমাণ যা খতিয়ানের উপর প্রাধান্য পায়। রেজিস্ট্রিকৃত কবলা দলিল, যে দলিলটা দিয়ে বেচা কেনা করা হয়েছে সেই দলিলটা খতিয়ান থেকে বেশি গুরুত্ব পাবে। খতিয়ানে একজনের নাম আছে কিন্তু তিনি একজনের কাছে জমি বিক্রয় করে দিয়েছেন, কিন্তু যিনি কিনেছেন তার নামে রেকর্ডটা হয় নাই, রেকর্ড আবার পূর্বের মালিকের নামে হয়েছে বা পূর্ব মালিকের ওয়ারিশের নামে হয়েছে। ধরলাম কথার কথা, আমার বাবার নামে জমির রেকর্ড আছে, তো আমি একজনের কাছে, আমার বাবা নাই, মারা গেছেন, আমি একজনের কাছে এবং আমার বোন মিলে আমরা বিক্রি করে দিয়েছি, তো তার নামে সাফ কবলা আছে এবং পর্বের যে রেকর্ডটা আসলো, ধরলাম যে বিডিওস রেকর্ড আসলো, সেই রেকর্ডে আমার যে ক্রেতা তার নামে উঠে নেই, আমার বাবার নামেই আবার রেকর্ড হয়ে গেছে। এ ধরনের অনেক ঘটনা ঘটে, বিভিন্ন কারণে ঘটে। তো এখন দেখা যায় উনি নাই, উনি সঠিক কাগজপত্র দেখাতে পারে নাই বা কোনো কারণে একটা আমি দুর্নীতি করলাম, যিনি রেকর্ডের লোকজন তার সাথে যোগ সাজস করে টাকা পয়সা দিয়ে আমার বাবার নাম আবার রেকর্ড করে নিলাম, তো এটা নিয়ে কোনো লাভ হবে না। খতিয়ানের চেয়ে ওই সাফ কবলা দলিল বেশি গুরুত্ব পাবে। উনি ওই রেকর্ড দিয়ে দেওয়ানি আদালতে মামলা করে রেকর্ড সংশোধন করে নিতে পারবে, শেষ ঝামেলা। তারপর খতিয়ানের বিষয়ে অনুমান কবলার বর্ণনার উপর স্থান লাভ করবে না। খতিয়ানের বিষয়ে অনুমান কবলার উপরে লাভ করবে না মানে কি, খতিয়ান, যে কোনো খতিয়ান দিয়ে আপনি কোনো সত্য প্রতিষ্ঠা করলেন, কিন্তু মাঝখান থেকে একজন ওয়ারিশ, আপনি ধরেন সিএস থেকে আরএস থেকে CS SA RS BRS, এভাবে আপনার রেকর্ডের একটা লাইন আছে, চেইন আছে, কিন্তু মাঝখান থেকে আপনি আপনার ভাই বোন বা আপনার কোনো ওয়ারিশ জমিটা আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে, তারা যতটুকু অংশ পায় ততটুকু বিক্রি করে দিয়েছে। তো এভাবে আবার দেখা যায় যিনি কিনেছে তার নামে রেকর্ড হয় নাই, কিন্তু মানে এই চেইনটা ঠিক আছে, তাদের পরবর্তীতে আবার তাদের নামে রেকর্ড হয়ে গেছে। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ওই যে সাফ কবলা দলিল বেশি গুরুত্ব পাবে, এটা বলে দেওয়া হয়েছে। রেকর্ডের চেইন যতই ঠিক থাক, কারণ আপনি রেজিস্ট্রি করে দিয়েছেন, দলিল সবসময় খতিয়ানের থেকে বেশি গুরুত্ব পাবে, তবে সেটা ভ্যালিড দলিল হতে হবে। তারপর খতিয়ানে আবার এখানে আরেকটা প্রশ্ন আমি লাগাই দিই, যে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আপনারা বলেন যে হচ্ছে দলিলে যদি ভুল হয়ে থাকে তাহলে ওই দলিলের কোনো মূল্য থাকবে না। দলিলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু মিস্টেক হয়ে থাকে, দাগ নম্বরে ভুল হয়ে থাকে, 103-এর জায়গায় 104 হয়ে গেছে, বা আপনার খতিয়ান নাম্বার 292-এর জায়গায় 293 হয়ে গেছে। আপনার কিন্তু এই দলিলের বিন্দুমাত্র কোনো দাম নেই। আপনার দাগে বা খতিয়ানে যদি সামান্যতম ভুল হয়, আপনার এই দলিলতে আপনি কিছুই করতে পারবেন না, আপনার শত কোটি টাকা চলে যাবে, কোনো লাভ হবে না। এজন্য দলিল করার সময় খুবই শিওর থাকবেন, খুবই আপনি ইয়ে থাকবেন। অনেক সময় দলিল লেখকের সাথে যোগ সাজসেও তারা ইচ্ছাকৃতভাবে এই ভুলগুলো করে দেয়। আপনার কাছে 15 বছর জমি দখলে থাকবে, আপনি খোঁজ নেবেন না, সে আপনাকে কিন্তু বলবে না। 15 বছর পরে সে বলবে যে না, আপনার আমি দলিল বের করছি, আপনার খতিয়ান বা আপনার দলিলে ভুল আছে। তো তখন সে দাবি করবে, আমি নিয়ে নিবে, এবং সে কিন্তু ইচ্ছাকৃতভাবেই এই ক্রাইমটা করেছিল। এই ধরনের ঘটনা অনেক ঘটে। দলিলের একটা সঠিকভাবে দলিল করার আগে অবশ্যই অবশ্যই একজন দেওয়ানি উকিলের পরামর্শ নেবেন। এটা অনেক কিছু, বা দলিল প্রস্তুত করার পর দেওয়ানি উকিলকে দেখাবেন। তারপর খতিয়ানে লিপিবদ্ধ প্রতিটি বিষয় বা চূড়ান্তভাবে প্রকাশিত হয়ে যায় তা ওই সমস্ত বিষয়ের প্রমাণ, এটা অবশ্যই সঠিকভাবে অনুমান করতে হবে যতক্ষণ তা প্রমাণ করা না হয়। যতক্ষণ পর্যন্ত খতিয়ান আছে ততক্ষণ পর্যন্ত খতিয়ানই চূড়ান্ত প্রমাণ। যখন প্রমাণ করবেন আপনি আপনার দলিল, দস্তাবেজ, আপনার ওয়ারিশ সনদপত্র দিয়ে যে ওখানে আপনি জমির মালিক, আপনি কোনোভাবেই সত্য প্রমাণ করবেন, তখন এটা আপনার দেওয়ানি আদালত আপনাকে রায় দিয়ে দেবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত দেওয়ানি আদালত আপনাকে রায় দিয়ে দেয় নাই ততক্ষণ পর্যন্ত খতিয়ানই চূড়ান্ত। এই খতিয়ান নিয়ে অনেকেই বলতেছেন যে আমার জমি দখল করে আছে চাচা, মামা, খালা, খালু, ভাই, বোন, আমি কি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে গেলে প্রতিকার পাবো? আপনি পাবেন না, কারণ নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাজ না আপনার কোনটা কাগজ কার খতিয়ান টতিয়ান বের করে চেক করে আপনার কাটাকাটি করে আপনি কত সংখ্যক কত শতাংশ পান এটা আপনাকে বের করে দিবে। এটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাজ না, এটা কাজ হচ্ছে দেওয়ানি আদালতের বিচারক, যেখানে আপনি রেকর্ড সংশোধন মামলা করে খতিয়ান সংশোধন করে নেবেন তিনি। আপনার খতিয়ানে যদি নাম থাকে, তারপর যদি বেদখল থাকে, তখন নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনাকে এটা উদ্ধার করে দিতে পারবে, তাছাড়া এটা পারবে না। তার কাজ তিনি যতই বুঝুক, তিনি হয়তো বুঝেন, কিন্তু খতিয়ানে যার নাম আছে তিনি চূড়ান্ত। আপনার কাজ হচ্ছে আগে কাগজপত্র ঠিক করে নেওয়া, তারপর মামলায় চলে যাওয়া। খতিয়ান তার মূল্য হারিয়ে ফেলে যদি সাক্ষ্য দ্বারা প্রমাণিত হয়, এর কোনো ভিত্তি নেই। যদি খতিয়ানের সময় যিনি খতিয়ান প্রস্তুত করেছেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের লোকজন অথবা এখানে যারা আরও লোকজন দেখেছে, তারা বলল যে না, আমরা এটা 2 নম্বরই করেছি, বা এটা 2 নম্বরই হয়েছে, বা এটা ঘুষ দিয়ে তৈরি করা হয়েছে, বা নামজারি খতিয়ান এখানে পয়সা দিয়ে করা হয়েছে, যদি সাক্ষ্য দ্বারা প্রমাণিত হয় এটা 2 নম্বর, তাহলে এই খতিয়ানের কোনো মূল্য থাকবে না, তখন এটা বাতিল হয়ে যাবে। খুব সিম্পল হিসাব। এবং এই উচ্চ আদালত সংক্রান্ত যে সিদ্ধান্তগুলো আমি আমার ইউটিউব চ্যানেল কমিউনিটিতে ছবি আকারে পোস্ট দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নিন। সবাই ভালো থাকবেন। জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্স হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে রাখবেন, কল দিবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।